তো তোমরা অনেকে বলো গাছে পিঁপড়ে লাগছে, কী করব। এ দেখুন আমার এই পিঁপড়ে, এই ডালটায় একটা ফুল আছে, ফুলে পিঁপড়ে লেগে গেছে, কী করব। দেখতে থাকুন আমি কি করি। এবং এতগুলো ফুল পিঁপড়ের হাত থেকে ঠেকানো অসম্ভব। এখানে কিন্তু ওই গাছটাতে অনেকটা পিঁপড়ে লেগেছে, হলুদ দিলে কিন্তু হবে না, তার জন্য বিষ কিনে আনবে। দেখে নিও এই বিষটা কিনে আনবে। তারপরে এতটা মতো বিষ এই জলটুকুতে গুলিয়ে দেবে। তারপরে তোমরা এরকম একটা স্প্রেয়ার নেবে, স্প্রেয়ার দিয়ে এইভাবে স্প্রে করবে। কিরে দেখুন কীভাবে পিঁপড়েগুলো সরে যাচ্ছে। যতটা পারবেন কাছ থেকে দেওয়ার চেষ্টা করবেন। আর এই ডালে কিন্তু পিঁপড়ে আর আসবে না। পারলে পুরো গাছটাতে স্প্রে করার চেষ্টা করবেন। আমি অল্প গুলিয়েছি বলে পুরো গাছটাতে স্প্রে করতে পারছি না। কিছু কিছু পিঁপড়ে ফলেও লাগে, তাই ফলেও স্প্রে করে দেবেন, কোনো অসুবিধা নেই। এই ওষুধের কারণে ফলের কিচ্ছু হবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফলে স্প্রে করছি। দেখেন কীভাবে স্প্রে করছি, পিঁপড়েগুলো কি সুন্দর চলে যাচ্ছে। তো আমি পুরো গাছটাতে স্প্রে করছি না, এরকম একটা পিঁপড়ে আছে, স্প্রে করলাম, মরে গেল। এ দেখুন ফলেও স্প্রে করে দিতে পারো, ফলে পিঁপড়ে লাগলে ফলেও স্প্রে করে দিতে পারো, কোনো অসুবিধা হবে না তোমাদের, আমি বলে দিচ্ছি। তবে এই ফলটা আমাদের পাকার মধ্যে, এই ফলটা যদি এখন স্প্রে করি তো খাওয়ার সময় গন্ধ লাগবে, তার জন্য এই ফলটাতে স্প্রে করব না। আর তোমরা কমেন্টে বলে যাবে তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম ড্রাগন ফ্রুটের গাছ আছে, এতগুলো করে ফল ধরে।
আর হ্যাঁ, তোমরা অনেকে একটা ভুল করো, এই ফুলের মাথায় যেই, এই ফলের মাথায় যে ফুলগুলো থাকে সেগুলো ছিঁড়ে গাছের গোড়ায় দিয়ে দাও। গাছের গোড়ায় কিন্তু দেওয়া ঠিক না, কারণ এ দেখো আমি নিচে ফেলে রেখেছি, গোড়ার এগুলো ফাঙ্গাস ধরে কি হয়েছে, এই ফাঙ্গাসটা গাছের গোড়ায় লেগে যেত, তার সঙ্গে গাছটাও নষ্ট হয়ে যেত। এর জন্য বলছি এই ফুলগুলো গাছের গোড়ায় দেওয়া ঠিক না। অনেকে দেখাচ্ছে গাছের গোড়ায় দেয়, কিন্তু ওরা কিন্তু গাছের গোড়ায় পরে দেয়। আগে ওরা ফুলটাকে শুকিয়ে নেয়, শুকনো অবস্থায় দেয়, কারণ তার আগে দিলে পারে ভিজা থাকতে থাকতে গাছের ফুলটা নষ্ট হয়ে যেতে পারে, তাতে ফাঙ্গাস ধরে যেতে পারে, ফাঙ্গাস ধরে যাওয়ার ভয় আছে, আর গাছের গোড়াতেও ফাঙ্গাস ধরে যাওয়ার ভয় আছে। তাই এর জন্য বলছি তোমরা গাছের গোড়ায় ফুলটা দেবে না। আমার এই ওষুধ বেঁচে গেল, তার জন্য আমি পুরো গাছটাতে স্প্রে করে দিচ্ছি। আমি তো আগেই বলে দিয়েছি, তোমরাও চাইলে স্প্রে করে দিতে পারো। আর ফুলগুলোতে একটু বেশি করে স্প্রে করবে, এর রিয়াকশান বৃষ্টি না হওয়া পর্যন্ত থাকবে, বৃষ্টি হলে আবার স্প্রে করতে হবে। আর এটা যদি তোমাদের কিনতে না পারো, তোমাদের ওখানে যদি পাওয়া না যায়, তবে একটুখানি হলুদ গুঁড়ো নিয়ে এর চারি সাইডে ছিটিয়ে দেবে এবং ফুলের ওপরে ছিটিয়ে দেবে। তা না হলে একটুখানি লক্ষণের চকের গুঁড়ো আছে পিঁপড়ে মারা, সেটা একটুখানি দিয়ে দেবেন। ওকে, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এই ফুলটায় প্রচুর পরিমাণে পিঁপড়ে লেগেছিলো, কীরকম ফুলের কাটা হয়ে গিয়েছে। তবে কোনো অসুবিধা নেই, এই ফুলটা আর কিচ্ছু হবে না এখন, এই ফুলটা এখন সুরক্ষিত, এই ফুলটা বড় হতে থাকবে এবার। আর পিঁপড়ারা যদি ফুলটার মধ্যেকার মেন রসটা খেয়ে ফেলে তাহলে আর হবে না। তো এখন আমি কিছু বলতে পারছি না, তবে এই ফুলটা বড় হচ্ছে, অনেকটা বড় হয়ে গিয়েছে, প্রায় 4 দিন 5 দিনের মতো বড় হয়ে গিয়েছে। এখন এই ফুলগুলো ফুটতে এখনও 10-12 দিন টাইম লাগবে। আমি এই চারা বিক্রি করি, তোমরা যদি কেউ নিতে চাও কমেন্ট বক্সে আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদের কথায় রিপ্লাই দেবো। এবং একটা সাবস্ক্রাইব করলে এর চারার দাম কম নেব। আমি মোটামুটি ম্যাচিওর ডালের চারা 70 টাকায় শিকড় আলাদা শিকড় সহ এবং 50 টাকায় শিকড় ছাড়া। তোমরা কে কীরমভাবে নিতে চাও বলে দেবে। আমি এমনি দোকানদারের থেকে কমই নিচ্ছি, দোকানদাররা 150-200 টাকা নিয়ে নেয়। আমি তো কিনেছিলাম, আমি একটার থেকেই এতগুলো করেছি। তবে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, আমার কাছ থেকে চারা নিলে 1 বছরের মধ্যে ফল পাবে। সাবস্ক্রাইব কম থাকলে, করা থাকলে দাম কম পাবে। প্লিজ একটা সাবস্ক্রাইব করবে।